বর্ষাকাল মানেই বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। আর এবারের বর্ষাটাতে বৃষ্টি অসম্ভব বেশি। সকাল থেকেই তো ঘন বৃষ্টি লেগে রয়েছে, এত বৃষ্টি হচ্ছে যে ছাদে বেশ সুন্দর কুমড়ো শাক হয়েছে, আর একদম কচি কচি টাটকা টাটকা কুমড়ো শাক একদম গরম ভাতের সঙ্গে এত অপূর্ব লাগে খেতে। রাতে আবার আছে নেমন্তন্ন, তো ওর জন্য রান্নাটা আজকে একটু শর্টকাটেই করবো, কেননা বেশি রান্না করলে ওটা বাসি থেকে যাবে, ওটা আর খাওয়া হবে না। তো ওর জন্য রান্না বান্নাটা একটু ভাবছি শর্টকাটেই করবো আজকে। এটুকুতেই হয়ে যাবে, আয় চলে আয়। হয়ে যাবে এটুকুতেই,
চলো।
সমস্ত কাজকর্ম সেরে বিকালবেলা বেরিয়ে পড়লাম বাজারে। আর বাজারে যেতে গেলে আমাদের এই পরিস্থিতির সম্মুখীন হতেই হবে, নয় যাওয়ার সময় নয় আসার সময় রেলগেট পড়তেই হবে। এটা একদম বাধা ধরার নিয়মের মধ্যে হয়ে গেছে আমাদের। একেতেই ছিল তাড়াহুড়ো, তারপরে গেট পড়াতে হয়ে গেল আরও দেরি। যাই হোক, কিছু করার নেই, মা বাবার ওষুধ নিয়ে নিলাম। ওষুধ নিয়ে যদিও বা খুব কমই কাজ ছিল, ওষুধ নেওয়াটাই মেন কাজ ছিল। তো ওষুধ নিয়ে আমি আবার রওনা দিলাম বাড়ির পথে। আবার বাড়ি গিয়ে রেডি হতে হবে, আছে জন্মদিনের নেমন্তন্ন।
গেছিলাম বাজারে,
বাজারে এসে দেখি অদ্রিজা রেডি হতে শুরু করে দিয়েছে। আর সন্ধ্যা মোটামুটি, মোটামুটি না, সন্ধ্যা হয়েই গেছে। আমি এখন যাব একটুখানি সন্ধ্যাটা দিয়ে আসবো, দিয়ে এসে আবার আমি বসবো রেডি হতে। তাতে কর, হ্যাঁ বাবা, তাতে করো। মোটামুটি হয়েই গেছে তাই না?
মোটামুটি কি কাজল আইশ্যাডোগুলো লিপস্টিক দিয়ে হয়ে গেল।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। যতই ভাবি তাড়াতাড়ি যাব, সে আমার লেটই হয়ে যায়। এখন বাজছে রাত 8টায়, এখন আমরা বেরোচ্ছি। আর রাস্তার যে অবস্থা, বৃষ্টি কাদা, ছাতা তো নিলাম না, জানি না কি হবে। যাবো তো টোটোতে। হ্যাঁ,
দাদার মুখ দেখা যাচ্ছে।
জন্মদিনের অনুষ্ঠানটা বাড়ি থেকে মোটামুটি একটু দূরে হওয়াতে বাবা বলল যে তুমি বাচ্চাদেরকে নিয়ে যাও, আমি আর এখন রাত করে যাব না। আমিও ওর জন্য রিস্ক নিলাম না যে থাক, বয়স্ক মানুষ উনি আসতে চাইছেন না রাত্রেবেলা। তো যাই হোক, বাড়িতে যা আছে খাবার দাবার উনি সেটাই খেয়ে নেবেন। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি।
আর পৌঁছে দেখি বেশ কিছু আত্মীয় স্বজন এসেও গেছে। তো সত্যি কথা বলতে এত অপূর্ব একটা পরিবেশ, চারিদিকটা দেখে যেন প্রাণটা জুড়িয়ে গেল এক নিমেষে। জন্মদিনের অনুষ্ঠানটা হচ্ছে দেওরের মেয়ের, আর ভেতরে ঢুকেই দেখি এই যে পুচকু সোনা, দেওরের ছোট মেয়েটা, এত অপূর্ব লাগছে দেখতে সোনামাটাকে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হলো বড় মেয়ে, বার্থডে গার্ল। তো এরই জন্মদিন আজকে। সত্যি কথা বলতে এত অপূর্ব লাগছে। আর ও যখন এসে সবাইকে জড়িয়ে ধরছে, প্রণাম করছে, সত্যি দেখে যেন মনটা সত্যি ভরে গেল। ভালোবাসা তো এরকমই হওয়া উচিত, তাই না? সকালবেলাতে বেশ বৃষ্টি হয়েছে, কিন্তু দেখুন বিকালবেলা থেকে এত সুন্দর আবহাওয়া হয়েছে, না গরম না ঠান্ডা, ভীষণ সুন্দর একটা আবহাওয়া। আর জন্মদিনের অনুষ্ঠানটা হচ্ছে এত সুন্দর অপূর্ব একটা জায়গাতে, একদম মাথার ওপরে খোলা আকাশ। সত্যি কথা বলতে এত সুন্দর লাগছে পরিবেশটা চারিদিকে। তারপরে আমাদের চলে আসলো স্টার্টার। যাই হোক, স্টার্টারের আইটেমটাও খুব ভালো হয়েছে খেতে। তো সব কিছু একদম দারুণভাবে উপভোগ করলাম।
মুখটা ভারী কেন? কে হয়েছে বাবা? কে হয়েছে সোনা? মুখটা ভারী কেন?
বার্থডে গার্ল আর তার বোনেরা এখন ফটো তোলাতে ব্যস্ত। যাই হোক, সত্যি কথা বলতে কি বাচ্চারাও ভীষণ আনন্দ করছে। আর এই যে দেখতে পাচ্ছ দোলনাতে দুলছে এই যে একটা সোনামা আর একটা সোনা পাপা, দুই ভাই বোন, দেখুন মনের আনন্দে দোলনাতে দুলছে। সত্যি কথা বলতে পরিবেশটাই এত সুন্দর, বাচ্চারাও ভীষণ আনন্দ করেছে, আর বড়রা তো করেছেই, বাচ্চারা তার সঙ্গে বেশি আনন্দ করেছে। এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমার ছোট মেয়ে, আর এই যে তার পিসি, তো দুজন মিলে একসঙ্গে বসে রয়েছে দোলনাতে। এদিকে আবার সমস্ত জায়েরা ভিডিও করাতে ব্যস্ত। এই যে বার্থডে গার্লের মা, আর ওই যে একটা যা, চারিদিকে জায়েদের ছড়াছড়ি। তো কাকে ছেড়ে কাকে দেখবো, সত্যি সবাইকে এত অপূর্ব সুন্দর লাগছে দেখতে, মানে কি আর বলবো, বলার মতো কোনো ভাষাই পাচ্ছি না। দেখুন আর পুচকে দুটো যে এত আনন্দ করছে, সত্যি এত ভালো লাগছে দেখে। আর এটা দেখে আমারও একটু ওদের সঙ্গে আনন্দে সামিল হওয়ার ইচ্ছা হলো। এই যে সোনামাকে দেখতে পাচ্ছ, সোনামার সঙ্গে আমিও একটু দোলনায় দুলে নিলাম। সত্যি কথা বলতে মনে হচ্ছে কি অনেক দিন পরে সেই ছোট্টবেলাতে ফিরে গেলাম, এত ভালো লাগছে।
বাবা ওলে বাবালে, পাপা এটা তো, পাপা তো আসো আমার কাছে।
এবারে আমরা সব জায়রা মিলে একটুখানি ফটো তুলে নিলাম। চারিদিকে সবার ক্যামেরাই অন, কোন দিক থেকে কোন দিকে তাকাবো বুঝতেই পারছি না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Madhurima, happy birthday to you.
আমরা যতই আনন্দ ফুর্তি করি, যাই করি না কেন, সবশেষে আমাদের পেটে অন্তত কিছু দিতেই হবে। যাই হোক, কেক কাটিং পর্ব কমপ্লিট হলো। তারপরে আমরা চলে এলাম খাবার দাবারের এখানে। আর খাবার দাবারের প্রথমে মেনুতে ছিল বাটার পনির মশলা, আর যত সম্ভব এটা হয়তো বা নানই হবে। সত্যি এত অপূর্ব হয়েছিল খাবারটা খেতে, মানে আমি তো একদম কবজি ডুবিয়ে খেলাম সমস্ত খাবারটা।
রাতের প্রহরী সব একই কালার দেখ।
এখন বাজছে রাত 11:35, আর এই সবেমাত্র বাড়িতে আসলাম। এখনও ড্রেস ট্রেস কিচ্ছু চেঞ্জ হয়নি। অনেকদিন পরে সবাই মিলে ভীষণ আনন্দ করে কাটালাম। মাঝে মধ্যে এরকম একটু টুকটাক অনুষ্ঠান হলে বেশ মন্দ হয় না, তাই না বলুন? বেশ সবাই মিলে এক জায়গায় হওয়া যায়, আনন্দ ফুর্তি করে মানে সময়টা একটু কাটানো যায় সংসার জগতের বাইরে থেকে, তাই না? এই তো যাই হোক, সবার সঙ্গে দেখা হয়ে গেছিলো আজকে। মানে কোনো অনুষ্ঠান না হলে আর সব আত্মীয় স্বজনের সঙ্গে একসঙ্গে দেখা একটু কমই হয়, কেননা সবাই সবার কাজে ব্যস্ত। তো সবার সঙ্গে দেখা হয়ে বেশ ভালো লাগলো, বেশ সময় কাটলো। তো ঠিক আছে, চলুন এখন বাড়ি চলে এসেছি, ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, অনেকটাই রাত হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।